এই শোনো আমার প্রিয় সন্তানেরা আমার এক হাতে দুনিয়া আছে এক হাতে আখেরাত আছে তোমরা কে কোনটা চাও আমার তো দুনিয়াই লাগবো আমি জানি না আখেরাতে আমার লগে কি হইব না হইব আখেরাতে চিন্তা কইরা লাভ নাই আমার দুনিয়া লাগবো আমি দুনিয়া নিছি ভাইবা চিন্তা নিছ তো হ আমি ভাইবা চিন্তাই নিছি আমার দুনিয়াই লাগব আমার দুনিয়া লাগবো না আমার আখেরাতই লাগবো ভাইবা চিন্তা ল আমি ভাইবা চিন্তাই নিছি আচ্ছা তাহলে তোমরা দুইজনে এখন চলে যাও সন্ধ্যার পরে আবার এই জায়গায় দেখা করবে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ও হো রে আইসকা পকেটে যেই টাকা আছে এই টাকা দিয়ে আজকে সারা রাত জুয়া খেলুন টাকাই শেষ হইব না দাঁড়া বন্ধুর একটা ফোন দিই হ্যালো মামা ইয়াতি কই আরে বেটা আজকে তো তোর ভাইয়ের কাছে পুরো ভরপুর টাকা আছে আজকে সারা রাত জুয়া খেলুন আর আড্ডা দিব আয় তাড়াতাড়ি বাসায় হ্যাঁ আয় দেখি তো এই কাগজে কি লেখা আছে আল্লাহর কথার নিয়ম অনুযায়ী চলো নবীর সুন্নত গুলো পালন করো আর পাঁচ নামাজ পড়ো না নামাজটা পড়ে আসি আজকে মামা আমার কাছে অনেকগুলো টাকা আছে আজকে সর্বাইজ দিও কেন আলো কাট বাদ বাদ দেন না দামি বাড়ি দে আরে ব্যবসা নিয়ে সব কিছু ঠিক আছে শুধুমাত্র আমি একটু অসুস্থ কিছুদিন পরে আমুরে ডাকানি অপারেশন করব হুজুরের কাছেgeqslantলাম হুজুর এটা পরামর্শ দিয়েছে বাকিটা হইছে আল্লাহর হাতে ঠিক আছে আচ্ছা আচ্ছা রাখ রাখ তোর একটু ফরে কল দিতে আছে হ্যাঁ আমি একটু পরে কল দিতে আছি ভাই দাঁড়াও দাঁড়াও তোমার সাথে একটু কথা আছে জি বলেন মসজিদে কি আর কেউ নাই তুমি কি শেষ নামাজি ব্যক্তি আচ্ছা তোমার বাবা কি করে আমার বাবা একজন বাড়ি দারোয়ান আচ্ছা তুমি কি পড়াশোনা করো জি আমি পড়াশোনা করি আজকে থেকে তোমার পড়ালেখা সব দায়িত্ব আমার কি আমার পড়ালেখার দায়িত্ব আপনি নেবেন কেন আসলে আমার আম্মু কয়েক মাস ধরে অসুস্থ তো সামনের মাসে আমার আম্মুর অপারেশন তাই হুজুরের কাছে গেছিলাম হুজুর একটা পরামর্শ দিচ্ছে হুজুর বলছে মসজিদ থেকে শেষ যে নামাজি ব্যক্তি বের হবে সেই নামাজি ব্যক্তি দায়িত্ব আমি নিতাম হয়তো বা এই ছিল আল্লাহ আমার মাকে সুস্থ করে দিতে পারে ও আচ্ছা আলহামদুলিল্লাহ আল্লাহ আমার আপনার মাকে তাড়াতাড়ি সুস্থতা দান করুন আমিন ও মামা আমি তো অনেক সুন্দর কাজ পাইছি আচ্ছা আইল এই যে আমার এই টাকা সব দিবা দিতে ধরলাম এই যে এই লো শু এই যে দেখ মামা আমার টাকা গুলো আমি দিচ্ছি এখন বাইতে যা আমি তো সব হেরে গেলাম এতগুলো টাকা আছে তো সব ছুঁতে হেরে গেলাম সব টাকা হেরে গেলাম আসসালামু আলাইকুম বাবা ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম বাবা ওয়া আলাইকুম আসসালাম আচ্ছা তাহলে বলো তোমরা আজকে সারাদিন দুজনে কি করছো বাবা আমি ভাবছিলাম আমি এই টাকা দিয়ে ডাবল টাকা করবো সেই কারণে আমি এই টাকা দিয়ে জুয়া খেলতে গেছিলাম কিন্তু আমি সব টাকা জুয়া হেরে গেছি আমার সব শেষ আর তুমি সারাদিন কি করছো আমি তো সারাদিন পাঁচ অক্ট নামাজ পড়ছি আর নামাজ পড়ার পর মসজিদের বাইরে আমার সাথে একজন লোকের দেখা হয়েছে সে বলছে যে তো করা লাগার খরচ আছে সব সে বহন করবে দেখছো তুমি দুনিয়া বাইচে নিছো না ধন সম্পদ পাইছো না টাকা পয়সা পাইছো না আখিরাত পাইছো ওই আপনি যদি আল্লাহকে ভয় করে আখেরাতের পিছনে দৌড়ান তাহলে আল্লাহ আপনার আখেরাত দুনিয়া দুইটাই সহজ করে দিবে আর যদি আপনি দুনিয়ার লোভ লালসায় পড়ে যান তাহলে আল্লাহ আপনার আখেরাত দুনিয়া দুইটাই কঠিন করে দিবে ভিডিওটা থেকে যদি শিক্ষণীয় কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে যাবেন আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার আশেপাশের মানুষদের কাছে শেয়ার করে দিবেন আসসালামু আলাইকুম